কি বলেন, আপনার কি কষ্ট হয়েছিল এই দুইবার অপারেশন করেছেন কানে? অপারেশনের পরবর্তীতে আপনার কাছে মনে হয়েছে কোন জিনিসটা একটু কষ্টকর বেশি কিংবা কোনটা সাহস করা উচিত?
প্রথমে যখন এক বছর আগে ডান কানে যখন অপারেশন করছি তখন তো পনেরো দিন সারলো, পনেরো দিন একটু কষ্ট বেশি ছিল, খাইতে পনেরো দিন বেশি কষ্ট ছিল।
পনেরো দিন একটু কষ্ট হয়, দশ পনেরো দিন। আসসালামু আলাইকুম, যারা আমাদের সাথে আছেন আশা করি ভালো আছেন। আমাদের সামনে আছেন আমাদের সম্মানিত পেশেন্ট শাহিন মোহাম্মদ শাহিন, যিনি অনেক দূর থেকে এসেছেন আমাদের কাছে। আমাদের কাছে এসেছিলেন উনি ওনার কানের ছিদ্রের সমস্যা নিয়ে, কানের পর্দায় ছিদ্র ছিল এবং উনি কান দিয়ে পানি পড়তো মাঝে মাঝে। তো আমরা ওনাকে যখন দেখেছিলাম তখন ওনাকে আমরা অ্যাডভাইস করেছি যে কানের পর্দা অপারেশনের ব্যাপারে। সেই হিসেবে ওনার এক কানের অপারেশন আমরা করেছিলাম বছরখানেক আগে, সেটা আলহামদুলিল্লাহ লেগে গিয়েছিল। গত বছর রমজানের শুরুর দিকে আমরা ওনার অপারেশন করেছিলাম, ডান কানের অপারেশন। তার পরবর্তীতে উনি আবার আট নয় মাস পর ওনার বাম কানের অপারেশনের জন্য আমাদের কাছে চাচ্ছিলেন। তো আমরা সেই হিসেবে ওনাকে দেড় মাস আগে আমরা ওনার বাম কানের অপারেশন করেছি। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম যে আজকে উনি আমাদের কাছে দেড় মাস পর আবার কানের ফাইনাল ফলো আপের জন্য আসলেন যে পর্দাটা কি অবস্থায় আছে এখন, ঠিকই আছে কিনা বা লেগেছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের এখানে চমৎকারভাবে পর্দাটা লেগে গিয়েছে। এটা উনিও যেমন ভাগ্যবান, বলবো যে আমরাও ভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদের কাজকে সহজ করে দিয়েছেন। এবং যে অপারেশন করেছিলাম, যে উদ্দেশ্য নিয়ে করা, সেই উদ্দেশ্যটাকে আল্লাহ সফল করে দিয়েছেন। উনি এখন আপাত দৃষ্টিতে কানের দিক থেকে উনি ভালো আছেন। ওনার কাছে শুনবো যে ওনার অপারেশন পরবর্তী যে কষ্টগুলো, কি কষ্টগুলো হতে পারে একটা মানুষের, সেই সমস্যাগুলো উনি কি ফিল করেছেন দুইবার অপারেশন করে, এবং ওনার কাছে কোন বিষয়গুলোকে একটু কষ্টকর মনে হয়েছে সেটা একটু ওনার কাছে শুনবো। কি বলেন, আপনার কি কষ্ট হয়েছিল এই দুইবার অপারেশন করেছেন কানে? অপারেশনের পরবর্তীতে আপনার কাছে মনে হয়েছে কোন জিনিসটা একটু কষ্টকর বেশি কিংবা কোনটা সাহস করা উচিত?
প্রথমে যখন এক বছর আগে ডান কানে যখন অপারেশন করছি তখন তো পনেরো দিন সারলো, পনেরো দিন একটু কষ্ট বেশি ছিল, খাইতে পনেরো দিন বেশি কষ্ট ছিল।
পনেরো দিন একটু কষ্ট হয়, দশ পনেরো দিন
আপনার একা করা যেত না, অসুস্থ হতো, অসুস্থ কান বার থাকতো।
অস্বস্তি লাগে,
পনেরো দিন পরে আস্তে আস্তে আপনার নিয়ন্ত্রণ আসতো।
সব ঠিক হয়ে গিয়েছে।
আর আপনার এক মাস পর থেকে একটু কানে যখন পর্দা লাগা শুরু হতো, অনুমানে বুঝতে পারতাম, তখন ভিতরে একটু শব্দ হতো, সাউন্ড হতো, আপনার খুব খুব শব্দ হতো।
আওয়াজ হতো যেটা,
আমার একটু ঢুকলে আপনার কানের ভিতরে ঢুকলে একটা লাগতেছে, বাড়ি হচ্ছে একটা, আপনার বোঝা যেতেছে না।
ওই ফিলিংসটা আপনি পেতেন যে আমি ঢুকিয়েছি, ওই সাউন্ড আপনি টের পেতেন। হ্যাঁ,
আগে তো আমার কথা কানের ভিতরে বাড়ি যেত না, এখন বাড়ি খায়।
সাধারণত আমরা ঢোক গিলে কানের ভিতর বাতাস যায়, একটা নালী আছে ইউস্টেশিয়ান টিউব বলি আমরা, সেটা দিয়ে বাতাস যায়। তো এই ফিলিংসটা আমাদের অ্যাজ ইউজুয়াল যাদের কানের পর্দা ভালো থাকে তারা আমরা ফিল করি না কখনো। যখন ঠান্ডা লাগে অনেক বেশি কান ভালো হয়ে যায়, কানের ভেতরে পানি যাবে, তখন আমরা ফিল করি কানে ঢোক গিলে একটা সাউন্ড হয়, পটপট একটা আওয়াজ হয় অথবা বাবলিং একটা সাউন্ড হয়।
যাদের ক্ষেত্রে পর্দা ছিদ্র থাকে তাদের এই সাউন্ডটা তারা কখনোই ফিল করে না, যেহেতু তাদের ওই বাতাসটা কানের পর্দাকে ধাক্কা দেয় না, সো ডাইরেক্ট বের হয়ে যায়। সো এই ফিলিংসটা কখনো ছিল না। যখন তাদের অপারেশন করে পর্দা লাগানো হয় এবং পর্দাটা টিকে যায়, তখন আবার নতুন করে সেই ফিলিংসটা তারা ফিল করে, যেটা আমাদের শাহিন সাহেব প্রথমবারও ফিল করেছেন এবং দ্বিতীয়বার উনি আমাকে বেশ কয়েকবার বলেছেন যে সেই ধাক্কা দেওয়া বা সেই পরপর আওয়াজ বা বাড়ি খাওয়ার ফিলিংসটা ওনার দ্বিতীয়বারও গেছে। এখন দ্বিতীয়বার করার ক্ষেত্রে আপনার কি সমস্যা হয়েছে?
আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার, আমার প্রথমবার দ্বিতীয়বার অনেকটা আমার কাছে ভালো লাগছে।
যেহেতু আগের একটা এক্সপিরিয়েন্স ছিল, আপনারা এটা মেনে নিতে পেরেছেন
ছিল অনেক কিছু অনেক কিছু আমার অভিজ্ঞতা ছিল আগে, সেখানে অনেক কষ্ট হয়েছে।
সেজন্য। আচ্ছা,
এখন আমি তিন দিন পর থেকেই মোটামুটি আমার ভালো লাগছে।
স্বাভাবিক কাজকর্ম আপনি করতে পেরেছেন,
আমি করিনি, আমি পনেরো দিন পর থেকেই
আপনি বিশ্রাম নিয়েছেন, সতর্ক, কিন্তু আপনি হাঁটা চলা চলাফেরা যা অসুখ যায় করতে পেরেছেন,
আমি একা থেকে থেকে চাই এক সপ্তাহ করে মোটামুটি চলাফেরা করতে পারছি।
সবকিছু করতে পেরেছেন,
পনেরো দিন পর থেকে আমার মোটামুটি ভালো ছিল।
একদমই ফ্রি হয়ে গেছেন। আপনি কি সতর্কতা নিয়েছেন এর মধ্যে অপারেশনের পরে?
আমি সতর্কতা, আমি ঠান্ডা লাগাইতাম না, ঠান্ডা খাইতাম না, ঘুমাইতাম না, যা যা কানের পর্দা অপারেশনের যা যা করণীয় সেগুলো আপনাদের পরামর্শ মেনে চলছি।
যেগুলো বলা ছিল সেগুলো আপনারা মেনটেন করার চেষ্টা করেছেন।
নিজেও একটু কেয়ারফুল ছিলাম,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ আপনার কানের পর্দাকে ঠিক করে দিয়েছেন। এখন পরবর্তী সময় যেটা করণীয়, যে আসলে আমি যেটা আবার সবাইকে বলতে চাই, প্রথম যে কানের পর্দা আমাদের থাকে সেটা হচ্ছে তিন স্তর বিশিষ্ট থাকে। পরবর্তীতে যে নতুন পর্দাটা তৈরি হয় সেটা দুই স্তর বিশিষ্ট থাকে। তো তিন স্তর বিশিষ্ট যে পর্দা থাকে সেটার যে শক্তি বা সেটার যে স্ট্রেংথ, দুই স্তর বিশিষ্ট নতুন যে পর্দা সেটার স্ট্রেংথ অবশ্যই সমান না। যেহেতু এটাই এটাও ন্যাচারাল পর্দা, ওনার শরীর থেকে চামড়া নিয়ে ওনাকে লাগানো হয়েছে। তারপরেও কানের যেসব যত্নগুলো আপনার চিকিৎসক আপনাকে বলবেন, যে যে যত্নগুলো আপনাকে নেওয়া উচিত, নেওয়ার কথা জানিয়ে দিবেন, সেগুলো আপনি সবসময় টেক কেয়ার করবেন, আপনার সবসময় সেগুলো খেয়াল রেখে চলবেন। যেহেতু এটা প্রথমবার যেহেতু এই কারণে ছিদ্র হয়েছে, দ্বিতীয়বারে নতুন পর্দাটা একই কারণে আমার নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য সবসময় একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। কানের যত্নগুলো আপনাদের চিকিৎসকের কাছ থেকে শুনে নেবেন, আপনারা জেনে নেবেন, যেন পরবর্তীতে আর সমস্যা না হয়। আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন, ভালো থাকবেন, সাবধানে। আবারও বলবো যে কানের যত্নগুলো আবার আগের মতো নিবেন, নিয়ম মতো যেভাবে বলেছি আমরা সেভাবে চলবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে সমস্যা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ঠিক আছে। আপনাদের আপনার সিলাই আমি এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ আপনাকে ভালো করে দিন।
আপনার আমরা ভালো থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।